আপনারা নিশ্চয়ই একটা আন্দাজ করতে পারছেন যে আজকে অনুষ্ঠানটা আমি কী নিয়ে করতে চলেছি। যে দাদা নিচ্ছেন উনি বলেছেন, ওনার কথা মতো কিন্তু ডিজাইনটা আমরা করেছি। যদিও আমরা কিন্তু যে পার্টি যে ধরনের বলে সেরকম কথা অনুযায়ী কিন্তু আমরা চেষ্টা করে থাকি। তো চলুন আমরা ওই গাড়িটা নিয়ে কিছু দেখাই বা আপনাদেরকে গাড়িটা নিয়ে বুঝাই।
হ্যাঁ দেখুন, এই যে হাইড্রোলিক গাড়িটা আমাদের বিশ্বকর্মা থেকে যে হাইড্রোলিক গাড়িটা জন্যে আমি বলেছিলাম, তা সেই কথাটাই আজকে এখানে আপনাকে দেখিয়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক গাড়িটা, এই গাড়ি কিভাবে মালকে আনলোড করতে পারবে। আপনারা 4 টন মালকে ক্যারি করে সেই মালকে আনলোড করবেন, কোনো সমস্যা হবে না। কারণ এতে যে হাইড্রোলিকটা আমরা ব্যবহার করেছি এটা 15 টন ক্যাপাসিটির হাইড্রোলিক। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে হাইড্রোলিকটা উঠছে। তবে আপনারা তো আমাদের অনেক কিছু গাড়ি দেখেছেন, হাইড্রোলিক গাড়ি যেটা আপনাদের আমরা নতুনভাবে করেছি, এটাই আপনাদেরকে একটু বোঝাবার জন্যই কিন্তু এই ভিডিওটা আমাদের করা। তো আসুন, দেখতেই পাচ্ছেন এ একবারে 4 টন ক্যাপাসিটি মালকে নিয়ে ও কিভাবে আনলোড করে দিতে পারবে। এইভাবেই যেভাবে দেখছেন এইভাবেই কাজ করবে। অবশ্যই আমি যেটা বলছি এইভাবেই কিন্তু আপনি গাড়িটা পেয়ে যাবেন। তবে যদি কারো হাইড্রোলিকের যদি কেউ মানে মনে ভাবেন যে আমরা কোনো হাইড্রোলিকের গাড়ি করাবো বা কোনো হয়তো পাথর বালি এরকম অনেক কিছুতে তো মানুষ ব্যবহার করছে, সেই উদ্দেশ্যে এক দাদা দিয়েছিলেন ওটা আমাদের হাইড্রোলিক গাড়ি করা। এই গাড়িটা পরিচয় করে দেওয়ার জন্যই কিন্তু। আর আপনাদেরকে তো নতুন করে কিছু বলার নেই যে আমাদের গাড়ির লুক সম্বন্ধে। দেখতেই পাচ্ছেন গাড়ি যেমন লুক সেগুলি আছে, যে সিস্টেম সেটাই আছে। উপরন্তু এখানে আমরা যে হাইড্রোলিক ব্যবহার করেছি 15 টনের এবং 3টে স্টেজে কিন্তু হাইড্রোলিকটা আনলোড করতে পারে। তো আসুন দেখতে থাকুন, পরবর্তীগুলো আপনাদেরকে ভালোভাবে আরও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি আমি, যাতে করে বুঝতে পারেন। আপনি পেছন থেকেও দেখছেন এখানে লক করা রয়েছে, এই লকটা খুলে দিলেই মালটা, যেহেতু আর কোনো মাল নেই, ফাঁকা গাড়িতে দেখানো হচ্ছে, এই জন্য আমরা এই করিনি। আর সাইড থেকে দেখেন যখন উঠে গেছে। আর এর সব থেকে আরও ভালো জিনিস, যদি কোনো এর ভেতরে কোনো কাজ করার প্রয়োজন হয়, হাইড্রোলিক তুলে দিয়ে আমরা অনায়াসেই কাজ করতে পারবেন। আমরা 207-এ ডিফারেন্সিয়াল ব্যবহার করেছি, সেটা দেখানো হচ্ছে। ছোটো হাতির গিয়ার বক্সটা ব্যবহার করা হয়েছে। আর 15 টন ক্যাপাসিটির যে আমাদের হাইড্রোলিক থাকে, সে হাইড্রোলিক পাম্প কিন্তু এখানে স্পেশাল ব্যবহার করা হয়েছে। এটা ভি বেলের সাহায্যে কিন্তু এটা চলে। আর 1100 মডেলের ইঞ্জিনেতে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে লিভারগুলো দেখছেন, এটা হাইড্রোলিককে কন্ট্রোল করার জন্য। এই দেখুন, এই লিভারটি হাইড্রোলিককে কন্ট্রোল করা হয়, এটাই করে আপনি হাইড্রোলিক তোলা নামা করতে সুবিধার জন্য। আসলে ব্যাপার হচ্ছে আমরা বিশ্বকর্মা থেকে যেসব গাড়িগুলো করি, সেগুলো চিন্তা করে করা হয় যাতে করে আমাদের সুবিধা হয়। এখানে যে ব্রেকের যে সিস্টেম আপনি দেখতেই পাচ্ছেন যে আমাদের, তারপরে যে ডিজিটাল মিটারগুলো, এই মিটার আমরা ব্যবহার করি। যেভাবে রং যেমন দেখতে, যিনি চালাবেন একটা একটা খুব আনন্দ ফিল করবে আর কি, যে না এই গাড়িটা নিয়ে আমাদের হয়তো কোনো সমস্যা হচ্ছে না বা সব কিছু ঠিক আছে। আর এছাড়া তো আমাদের অনেক গাড়িতে আমরা দেখেছেন, হ্যাঁ, যে আমরা আরও অনেক গাড়ির ভিডিও কিন্তু আমরা দিয়েছি, সেগুলো দেখেছেন। এটা আবার নতুন করে দেখানো হচ্ছে, আপনাদের নেম প্লেটটা দেখানো হচ্ছে, আপনারা ফলো করুন কি ব্যবহার করেছি না করেছি। তারপরে আমরা চলে যাই সাইডগুলো, আবারও দেখাচ্ছি। হাইড্রোলিকটা এখনও নামানো হয়নি, যদিও আমরা তুললাম। আরও এখানে কিছু কিছু আমাদের বন্ধুরা ছিল, তারা দেখতে চাইছিল। ইন্ডিকেটার লাইট এবং সামনের লুক যেমনটি থাকে তেমনই এ গাড়ি হবে। আর যারা চালাচ্ছেন তারা তো বুঝতেই পারছেন যে আমাদের গাড়িগুলো কেমনভাবে চলছে। আসুন, এই দেখুন ব্রেক প্যাটেল, লিভ ফার্স্টে ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই ব্যাটারি আমরা আরও অন্য অন্য গাড়িতেও দিয়েছি, সেগুলো আপনারা দেখেছেন। আর এই হাইড্রোলিক তোলা আছে বলে ইঞ্জিন, গিয়ার বক্স এগুলো আপনাদের দেখতে অনেকটা সুবিধা হচ্ছে। টায়ারটাও দেখেন, এমআরএফ কোম্পানির টায়ার দেওয়া হচ্ছে। যে লাইট পেছন থেকে হাইড্রোলিক তোলা অবস্থাতে যে লাইটগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে, এটার উদ্দেশ্য হচ্ছে আমরা দেখাতে চাইছি যে মাল যখন আনলোড করবেন, আমার বডি ফুল যখন স্ট্রেট হয়ে যাবে, তারপরেও যেন কোনো লাইটের মধ্যে যেন কোনো রকম সমস্যা তৈরি না হয়। দেখতেই পেলেন যে লাইটে কোনো টাচ হয়নি। আর আমাদের এই মিস্ত্রিগুলো এগুলো চেক আপ টেক আপ করছে, যদিও আমরা হাইড্রোলিক এখন নামছে, এটাও ফলো করুন কীভাবে নামছে। এটা ফাঁকা তো, যদি এটা লোডে থাকে তো তখন এটা স্মুথ নেমে যাবে। এখন একদমই হালকা আছে এবং নতুন আছে, সেই জন্যে এটা ফলোই করুন যে এটা আস্তে আস্তে কীভাবে। যখন আপনি কিছু পার্সেন্ট নেমে যাবে, গাড়িটাকে আস্তে আস্তে আগে বাড়াতেও পারবেন, হাইড্রোলিক সেভাবে তার নিজের জায়গায় চলে যাবে। ফলে এটা কোনো দিক থেকে কোনো সমস্যা হবে না। আমরা করার আগে সবভাবে পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু তারপরে গাড়িগুলোকে এখান থেকে ডিসচার্জ করি। আপনারা বুঝতে পারছেন যে আমরা কোনো দিন কোনো কথা যে বললাম বা তা সেই কথা কোনো মিল পেলেন না তা নয়। আমরা যেটাই করি, যেটা বলি সেইটাই ঠিক সঠিক। এখন গাড়িটা একটু গড়ানো হচ্ছে, এটাও আপনি দেখতে পাচ্ছেন যে মাঠের মধ্যে একটু টাইল করা হচ্ছে আর কি। এরপরেও আপনারা এর যে ব্রেক বা চলার যে আরও আরও অন্য অন্য যে কিছু দেখা থাকে, সেগুলো আপনারা এই ভিডিওতেই আপনারা দেখতে পাবেন। এটা একটা মাঠের মধ্যেই কিন্তু আমরা টাইল করছি, যার ফলে আপনাদেরকে এটা আমি বোঝাতে পারছি। আমরা তো অনেক কিছু গাড়ি দিয়েছি, সেগুলো খানিকটা বুঝিয়ে বলেছি, আপনারা বুঝতেও পেরেছেন। এবারেও তাই বোঝাবার চেষ্টা করলাম আমি যে হাইড্রোলিক গাড়িগুলো আমরা যে তৈরি করেছি তো সেটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর ওই যদি প্রয়োজন মনে করেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন।
Subscribe now and press the bell icon. Never miss.